স্বপ্ন সাভার গাঁও। কবি মোহাম্মদ আবু তাহের। স্বপ্ন ঘেরা সাভার গাঁয়ে পাই যে কত সুখ, রাজপ্রাসাদে থেকেও তোমরা দেখবে না তার মুখ। তোমরা কভু যদি সুখের মুখ দেখিতে চাও, প্রাসাদ ছেড়ে চলে এসো স্বপ্ন সাভার গাঁও। এই গাঁয়েরই হিন্দু মুসলিম সবাই যে ভাই ভাই, এই গাঁয়েতেই বাস করে স্বর্গেরই সুখ পাই। সকালবেলা রাখাল ছেলে গরু নিয়ে যায় মাঠে, গান গেয়ে আর বংশী বাজিয়ে সারাটি দিন কাটে। কিশোর কিশোরী মেঠো পথে বিদ্যালয়ে যায়, আনন্দের ঝড় বয়ে যায় স্বপ্ন সাভার গাঁয়ে। হেরি চৌকা বিলে উর্মির সাথে শাপলায় কথা কয়, তালবৃক্ষে নির্ঘরে বাবুই পাখি রয়। দ্বিপ্রহরে নববধূ কলসি নিয়ে ঘাটে, জল নিয়ে ফিরে আসে আপন গৃহের বাটে। বৈকাল বেলা গেয় ছেলেরা খেলায় ওঠে মেতে, দক্ষিণ হাওয়া বয়ে যায় পুষ্প বাগানেতে। সন্ধ্যাবেলা পাখিরা সব চলে যায় নীড়ে, জোনাকিরা দ্বীপ জেলে গ্রামটি ফেলে ঘিরে। কত রমণীয় কত মনোহর আমাদের এই গাঁ, চারিদিকে সবুজের মেলা হেরিলে জুড়ায় গা। এই গাঁয়েরই সাথে যে মোর মনটা গেছে মিশে, গ্রামটি ছেড়ে কোথাও গেলে পাই না আমি দিশে।